নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সুন্দর রঙের জবা ফুলটি দেখেন বেশ ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। কালারটা কিন্তু বেশ দুর্দান্ত। প্রতি মানে প্রত্যেক দিনই আমি অন্তত দুই থেকে চারটি অন্তত ফুল আমি পাই এই গাছ থেকে, ঠিক আছে। এছাড়াও দেখেন এই একটি কুঁড়ি রয়েছে, এটা হয়তো আগামীকাল ফুটবে। এর পাশেই দেখুন এই একটি কুঁড়ি রয়েছে। এই ফুল গাছ থেকে রেগুলারলি কিন্তু আমি তিন থেকে চারটি মিনিমাম আমি পেয়ে থাকি, আবার কোনো কোনো দিন চার পাঁচটি ফুল আমি এই গাছ থেকে পেয়ে থাকি। আর ফুলের সাইজটা কিন্তু বেশ বড় বড় হয়, দেখেছেন। তো সেই জন্য বলছি, যারা বাড়িতে এখনও জবা গাছ বসাননি তারা কিন্তু অবশ্যই বাড়িতে জবা গাছ বসাবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির চেহারায় পুরো মানে সম্পূর্ণরূপে বদলে দেবে। কারণ জবা গাছ পছন্দ করেন না এমন বাগানই কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর এই ফুল গাছকে কীভাবে পরিচর্যা করতে হয়, কী খাবার কখন দিতে হয়, কীভাবে এই গাছে মানে হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করতে হয়, সবই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে আশা করি আপনাদের এই গাছ পরিচর্যা করতে আরও সুবিধা হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ প্রতিস্থাপনের বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, আপনারা সবাই নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এগুলি কী গাছের কন্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো রজনীগন্ধা গাছের কন্দ। দেখেন আমি এখানে পরপর তিনটি কন্দ নিয়ে নিয়েছি, যদিও এগুলি আমার গত বছরের রজনীগন্ধা গাছ। দেখেছেন বেশ কিছু বেশ কন্দ এসছে মোটা মোটা, এবং কিছু কিছু কন্দ হয়েছে ছোটো ছোটো। যাই হোক, অসুবিধা কিছু নেই। তবে সবসময় কিন্তু আপনারা চেষ্টা করবেন যেরকম এই যে বড় বড় সাইজের আর কি যে কন্দগুলি হয়, সে মানে বড় বড় আকারের যে কন্দগুলি হয়, সে বড় বড় মাপের আর কি বা বড় বড় আকারের কন্দগুলিকে আপনারা বসানোর চেষ্টা করবেন, তাহলে দুই তিন মাসের মধ্যেই কিন্তু আপনারা ফুল সহজেই পেয়ে যাবেন। আর এরকম যে ছোটো ছোটো কন্দগুলি হয় সেগুলি আপনারা অন্য যে কোথাও বসিয়ে রাখবেন, সেগুলি পরে বড় হলে আবার তখন বসিয়ে দেবেন, কারণ ছোটো ছোটো কন্দগুলিতে ফুল ভালো আসে না। এ কথাটা আপনারা মাথায় রাখবেন। তাহলে চলুন কিভাবে রোপণ করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি তাহলে। তো দেখুন, এখানে যে আমি টবটি নিয়েছি এটা ছয় ইঞ্চি মাপের টব, সিমেন্টের টব আর কি, মাটির টব নয়। আপনারা চাইলে এর থেকে বড় আকারের মানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি মাপের টবও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর অনেকে তো মাটিতে আপনাদের বাড়িতে মাঝখান দিয়ে রাস্তা আছে, দুই সাইডে মাটিতে রোপণই করেই থাকেন আপনারা। দেখতে বেশ সুন্দর লাগে যখন ফুল ফোটে আর কি, তো অসুবিধা কিছু নেই। আর চাষি ভাইয়েরা তো মাঠে তারা রোপণ করেই থাকেন, কোনো অসুবিধা তাদের হয় না।
তো দেখুন, আমি এই টবটা আমি নিয়েছি। এই টবে আমি মাটি দেবো ঠিকই, কিন্তু কী ধরনের মাটিতে গাছগুলি রোপণ করবেন তা আমি আপনাদেরকে বলি। আপনারা সবসময় খেয়াল রাখবেন, শীতের সময় যে টবে আপনারা ইনকা গাঁদা আর কি বা সাদা গাঁদা বা কাশি গাঁদা রোপণ করেছিলেন, সেই গাঁদা ফুল যে টবে আপনারা রোপণ করেছিলেন সেই মাটি দিয়ে আপনারা এই রজনীগন্ধা কন্দ বা বাল্বগুলি আপনারা রোপণ করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি প্রতি বছর তাই করি, শীতের যে টবে আমি গাঁদা গাছ রোপণ করি সেই টবের মাটি দিয়েই কিন্তু আমি রোপণ করি। অনেক সময় দেখবেন চাষি বন্ধুরা যেখে যে জমিতে আর কি বা মাঠে আর কি রজনীগন্ধা গাছ লাগান, সেই জমির চারিদিকে তারা গাঁদা ফুল তারা রোপণ করে দেন। এতে হয় কি, কোনো রকমের ব্যাকটেরিয়া বা ভাইরাস কিন্তু রজনীগন্ধা গাছের কন্দগুলিতে কিন্তু অ্যাটাক করতে পারে না। তো আমি সেই জন্যই প্রতি বছরই এরকম ঠিক একই রকমভাবে গাঁদা গাছ যে মাটিতে রোপণ করি আমি সেই মাটি নিয়েই কিন্তু আমি এই রজনীগন্ধা গাছের কন্দগুলি আমি রোপণ করে থাকি। তো দেখুন, আমি এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখুন আমি সেই মাটি নিয়ে নিয়েছি। এই মাটির সঙ্গে বিশেষ কিছু মেশাতে হয় না, সামান্য একটু মোটা দানার বালি মিশিয়েছি আর একটু ট্রাইকোডার্মা আমি নিয়ে নিয়েছি, তাতেই যথেষ্ট, আর কিছু লাগবে না। কারণ কোনো গোবর সার বা কিছু দিতে হবে না, কারণ বেশি গোবর সার দিলে কিন্তু গাছের কন্দগুলি পচে যেতে পারে, সেই জন্য কোনো কিছু দিতে হবে না। নর্মাল এমনি প্লেন গার্ডেন সয়েলে আপনারা রোপণ করবেন। আর যাদের পুরো এঁটেল মাটি রয়েছে তারা কিন্তু ওই মাটির সঙ্গে তারা একটু বালি মিশিয়ে দোআঁশ মাটি করে নেবেন, কারণ এই রজনীগন্ধা গাছ দোআঁশ মাটিতে কিন্তু খুব ভালো হয়। তো এই মাটি আমি তৈরি করে নিয়েছি এবং একদিন আগে কিন্তু আমি শুকিয়েও নিয়েছি। দেখুন আপনারা দেখেন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ঝরঝরে কেমন হয়ে গেছে। তো এবার আমি এই মাটিগুলিকে কিন্তু ওই টবে আমি ভরবো। দেখেন আমি এই টবের যে যে ছিদ্র ছিল সেই ছিদ্রে আমি একটি খোলাম কুচি দিয়ে নিয়েছি। এবার আমি এই মাটিগুলিকে ভরে দেব। দেখেন এইভাবে আপনারা মাটিগুলিকে ভরে দেবেন। এই মাটিতে কোনো খাবার বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট কিচ্ছু লাগবে না, কারণ রজনীগন্ধা গাছে ওইগুলো যদি বেশি পায় আর কি, কন্দ পচে যেতে পারে। এইভাবে আমি মাটিগুলি ভরে নেব। দেখেন আমি টবের অর্ধেক অংশ প্রায় মাটি ভরে নিয়েছি। এবার করতে হবে কি, মাটিগুলিকে এবার একটু চেপে চেপে দেবেন। এভাবে চেপে চেপে দিলে ভেতরে কোনো বায়ু আর কি থাকবে না মাটির মধ্যে আর কি। এভাবে ফেলে ফেলে দেবেন এবং মাটিতে কোনো ছোটো ছোটো ইটের টুকরো বা কিছু থাকলে আপনারা সেগুলিকে ফেলে দেবেন, তাহলে কিন্তু গাছের শিকড়ে চলাচল করতে অসুবিধা হবে। এবার আমাদের করতে হবে কি, এই যে কন্দগুলি বললাম যে হেলদি কন্দ যেগুলি আর কি, সে কন্দগুলিকে কিন্তু এবার এরকম ভেঙে ভেঙে নিতে হবে। এরকম ভেঙে ভেঙে নিতে হবে। পাশে যে পাশে যদি কোনো ছোটো ছোটো কন্দ থাকে সেগুলিকে কিন্তু এরকম ভেঙে দিতে হবে, তাহলে ছোটো ছোটো কন্দগুলিও কিন্তু আবার মাটির সংস্পর্শে এসে গজিয়ে যাবে, তাহলে কিন্তু ফুল ওই কন্দ থেকে, এই ছোটো ছোটো কন্দ থেকে কিন্তু হবে না। সবসময় আপনারা খেয়াল রাখবেন এরকম বড় বড় যে কন্দ, সেই কন্দগুলি আপনারা মাটিতে রোপণ করবেন, তাহলে কিন্তু দুই তিন মাসের মধ্যেই কিন্তু আপনারা ফুল সহজেই পেয়ে যাবেন। এবার দেখেন একদম পুরো মিডিলে এরকম রোপণ করে দেবেন। শিকড়গুলি কাটাছাটা করলেও করতে পারেন। আর আরেকটা কথা বলি, সেটা আপনারা খেয়াল করবেন, কন্দের উপরে যে শুকনো যে কন্দগুলি থাকে সেগুলো কি দরকার হলে কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এগুলো গত বছর ফুল হয়েছিল, এই নতুন এই বছরে কিন্তু আর ফুল ওই কন্দ থেকে পাবেন না। সেগুলিকে সেই জন্য বলছি এইগুলিকে কেটে দিয়ে আপনারা বড় কন্দগুলি রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবসময় কিন্তু আপনারা খেয়াল রাখবেন, নার্সারি হোক বা রাস্তার ধারে যেসব দোকান বসে ফুলের আর কি, ফুল গাছ বিক্রি করে যেসব দোকানগুলিতেও কিন্তু এই কন্দগুলি কিন্তু বিক্রি হয়। সেই যখন ওই কন্দ যখন কিনবেন একটু বড় বড় আকারে কন্দগুলি কিনবেন, ছোটো কন্দগুলি একদমই নেবেন না। অনেক সময় আপনারা দেখবেন অনেকেই কিন্তু এরকম ছোটো ছোটো কন্দ কেনে, কিন্তু সেই কন্দে কিন্তু মানে এই বছরে আর ফুল পাওয়া যাবে না, নেক্সট ইয়ারে কিন্তু এই কন্দগুলিতে ফুল পাওয়া যাবে। সেই জন্য বলছি একটু বড় আকারে বা বড় মাপের কন্দ আপনারা কিনবেন। আর আরেকটা কথা বলি, সবসময় কিন্তু আপনারা খেয়াল রাখবেন এই যে কন্দগুলির উপরে যে একটা গায়ে ছাল আছে, যে অনেকে বলেন হয়তো সেই ছাল ছাড়িয়ে আপনারা মাটিতে বসাবেন, কখনোই কিন্তু এই ভুল কাজটি আপনারা করবেন না। দরকার হলে আপনার শিকড়গুলিকে একটু এরকম ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন। দেখেন এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে আপনারা মাটিতে রোপণ করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরকম আমিও ঠিক তাই করছি। এরকম তিনটে হয়ে গেল। যেহেতু আমার টবটা ছোটো, আমি সেহেতু চারটে করে মোট আমি কন্দ রোপণ করব। এইভাবে রোপণ করে দিলাম আমি। এবার করতে হবে কি, এই যে কন্দগুলি উপরে আর কি একটু মাটি ছড়িয়ে দিতে হবে, যেন কখনোই যেন কন্দগুলি মুখ যেগুলি আছে আর কি, এই মুখগুলি যেন মাটি চাপা না পড়ে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে আমাদেরকে। আর আরেকটা কথা আপনাদেরকে বলছি, এরকম সরু সরু কন্দগুলি কিন্তু কখনোই বসাবেন না, এগুলি দরকার হলে অন্য জায়গায় বসাবেন। তো দেখুন কন্দগুলি সব আমার বসানো হয়ে গেছে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কন্দের এই মানে মাথাগুলি আর কি কখনো যেন মাটিতে চাপা না পড়ে যায়, তাহলে কিন্তু মানে ওই কন্দগুলি একটু মানে গজাতে আর কি দেরি হবে, অনেক সময় দেরিও হতে পারে। দিয়ে এরকম চেপে চেপে দেবেন। এবার এই কন্দগুলি একদম মানে মুখটা আলগা রেখে এরকম মাটি ছড়িয়ে দিতে হবে, দিয়ে মাটিগুলিকে একটু এরকম চেপে চেপে দিতে হবে এবং মুখগুলিকে এরকম আলগা রাখতে হবে। দরকার হলে আপনারা পরে মাটি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্দের মুখ যেন কখনোই মাটিতে চাপা না পড়ে যায় সেইটাতে খেয়াল রাখবেন। এইভাবে এখন আপাতত দরকার হলে আপনারা এইভাবে বসাতে পারেন, পরে যখন গাছগুলি বেরিয়ে যাবে আর কি তখন একটু মাটি সামান্য চাপা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যেহেতু কন্দগুলি বসানো হয়ে গেছে, এবার আমাদের করতে হবে কি, সামান্য একটু জল দিয়ে দিতে হবে। এরকম দেখেছেন, জল দিলেই কিন্তু কন্দগুলি আরও মানে আলগা হয়ে যাবে, মাটিগুলি নিচে বসে যাবে। তো দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন একটু ভালো করে খেয়াল করেন, ব্যাস, আর জল দেবেন না। এরকম যখন জলগুলি টেনে নেবে তখন দেখবেন এরকম নতুন যে মানে আমরা পাতা সমেত যে কন্দগুলি বসিয়েছিলাম সেই কন্দগুলি কিন্তু বেরিয়ে যাবে আর কি, মানে মাটির চাপা পড়ে যাবে, কন্দগুলি মুখটা আলগা হয়ে যাবে। তাহলে কিন্তু গাছেদের মানে অঙ্কুরোদ্গমন করতে আরও সুবিধা হবে। তো এবার যেহেতু বসানো হয়ে গেছে, তো আমি এবার কেমন জায়গায় এই টবটিকে রাখবো, দু একদিন একটু শেড এরিয়াতে রাখতে হবে, তারপরে আবার টানা রোদে দিয়ে দেবেন, কারণ এই গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, সেই জন্য ডাইরেক্ট সানলাইট পাবে আর কি, সেরকম জায়গায় রাখতে হবে। তাহলে এই কন্দগুলি কিন্তু তাড়াতাড়ি আপনার মানে গজিয়ে যাবে আর কি, যাকে বলা হয়। এখন কোনো খাবার দাবার কিচ্ছু না, এবার কখন কি কী দিতে হবে না হবে আমি সব কিছু আপনাদেরকে বলবো। একটু কয়েকদিন একটু সাবধানে রাখতে হবে, কারণ অনেক পাখি আছে আর কি, তারা এসে কন্দগুলি তুলে তুলে খেয়ে যায়, খেয়াল করে দেখবেন আপনারা। আর আপনারা খেয়াল করে দেখবেন যেহেতু এই রজনীগন্ধা গাছে কন্দ বসানো হয়ে গেছে, বড় জোর এক সপ্তাহ কি দশ দিন লাগবে এই কন্দগুলি আর কি মানে গজাতে আর কি, মানে কলিয়ে যাবে আর কন্দগুলি, আপনার নতুন নতুন পাতা ছেড়ে ধীরে ধীরে বড় হবে। তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু আপনাদের বাড়িতে রজনীগন্ধা গাছে কন্দ খুব সহজেই রোপণ করে ফেলুন। আমি প্রায় দশ দিন আগে আর কি রজনীগন্ধা গাছের কন্দ আমি এই টবেই আর কি রোপণ করেছিলাম, সেটা অন্য একটা টবে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি, কন্দগুলি কিন্তু গজিয়ে গেছে দশ দিনের মধ্যে। দেখুন আপনারা দেখেছেন কন্দগুলি বেশ কিন্তু ভালোই মানে গজিয়ে গেছে। এইগুলো যদিও আপনার ডবল পাপড়ি আর কি ফুল, আর যেহেতু একটু টানা রোদ পেয়েছে সেহেতু এই পাতার এই ধারগুলি কিন্তু পুড়ে পুড়ে গেছে, এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে হালকা করে। তো দেখেন যেহেতু গজিয়ে গেছে, একটু টানা রোদে কিন্তু আমি রেখেছি। আপনারাও ঠিক একইভাবে যখন আপনাদের রজনীগন্ধা গাছ এরকম কলিয়ে যাবে তখনই কিন্তু এই টানা রোদেই রেখে দেবেন, এতে কোনো অসুবিধা হবে না। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে এই রজনীগন্ধা গাছে কন্দ কোন ধরনের মাটিতে রোপণ করতে হয়, কোন কন্দগুলি রোপণ করতে হয়। আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই আপনাদের বাড়িতে এই রজনীগন্ধা গাছের কন্দ রোপণ করুন, দেখবেন আপনাদের বাড়িতেও কিন্তু রজনীগন্ধা ফুল খুব সহজেই ফুটবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। তো আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।